আচ্ছা। দেখ। এটা ভাঙন, এই যে ঘর।
এই বাড়িটাকে দেখে তো সবাই চিনতেই পেরেছো, এটাই সেই পাঁশকুড়াতে বন্যার জলে ভেসে যাওয়া বাড়ি। আরে চিনতে পারছো না? এটাই সেই বাড়ি যেই বাড়িটাকে নিয়ে এখন কিছু কিছু ভিডিও ক্রিয়েটর ব্যবসা শুরু করেছে। বলছি তোদের লজ্জা লাগে না? যার বাড়ি সে হয়তো কিভাবে দিন কাটাচ্ছে বা কীরকম পরিস্থিতির মধ্যে আছে তার নেই ঠিক, আর এরা এদিকে ওই বাড়িটাকে নিয়ে ব্যবসা শুরু করে দিয়েছে। আর এই ব্যবসাটা কেন বললাম বলছি, আমি কিছুদিন ধরে দেখছি কিছু কিছু মানে ভিডিও ক্রিয়েটর এইভাবে ভিডিও করছে, সেখানে বাড়িটার সামনে গিয়ে এইভাবে বলছে যে আমি এখন চলে এসেছি সেই ভাইরাল বাড়ির কাছে। মানে ভালো কন্টেন্ট পেয়েছিস বল, মানে এইভাবে ব্যবসা করতে তোদের লজ্জা লাগছে না? সব ভিডিও ক্রিয়েটর কিন্তু আবার গায়ে মেখো না, আমি কিন্তু সেই সব ভিডিও ক্রিয়েটরকেই বলছি যারা ওইখানে গিয়ে ওই বাড়িটার সামনে গিয়ে বলেছিল যে আমরা চলে এসেছি সেই ভাইরাল বাড়ির কাছে। মানে এইগুলো নিয়েও ব্যবসা, সব কিছুতেই ব্যবসা। একটা তোদের কি মনুষ্যত্ববোধ বলে কি কিচ্ছু নেই? মনুষ্যত্ববোধ কি সব ওই বন্যার জলে ভেসে চলে গেছে? মানে তোদের দরকার ছিল যার বাড়ি ওনাকে গিয়ে মানসিক ভরসা দেওয়া উচিত ছিল, বা ওখানে যাদের বন্যার জলে বাড়ি ডুবে গিয়েছিল, যারা রাস্তাতে তিরপল খাটিয়ে আছে, তাদেরকে 2 লিটার জলের বোতল হাতে দেওয়া দরকার ছিল। সেইগুলো না করে তোরা ব্যবসা করছিস, সব কিছু তো ব্যবসা। যাদের গেছে তাদের সর্বনাশ, আর এদের পৌষ মাস। এমনভাবে ভিডিও বানাচ্ছে যেন মনে হচ্ছে কোলাঘাট ভাঙা ব্রিজে গিয়ে ভিডিও বানাচ্ছে, আমি এখন চলে এসেছি সেই ভাইরাল জায়গায়। যার বাড়ি ওনার কাছে গিয়ে একবার দেখ, সে হয়তো মুখে খাবারই তুলছে না, চোখ দিয়ে তার শুধু জলই বেরোচ্ছে। মানে একটা ভিডিও বানানোর মানে লিমিট থাকে বা একটা ভাষা বলার লিমিট থাকে। এটা কি যে ভাইরাল বাড়ি? এমন ভাইরাল বাড়ি বলে তোরা উল্লেখ করছিস, মনে হচ্ছে যেন একটা ভালো কন্টেন্ট বানানোর জায়গা পেয়ে গেছিস। এবার তো মনে হয় কোন দিন দেখবো যারা কিছু কিছু রিলস মামনি হয়তো সেখানে গিয়ে রিলস করছে। মানে তোরা এমনভাবে ভাইরাল বাড়ি বলে উল্লেখ করছিস, মানে একটা ভালো কন্টেন্ট বানানোর জায়গা পেয়ে গেছিস। মানে তোদের লজ্জা লাগে না? সব জিনিসে ব্যবসা করতে হবে, ছি।